আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। তো এখানে হচ্ছে আমাদের বাসায়, মানে গ্রামের বাড়িতে বলতেছি, এখানে জমি নিয়ে একটু মানে বসছে, জমি নিয়ে ভাগাভাগি বা বিচারের মতনই, যাই হোক বুঝাই দিবে যারটা যেরকম। এখানে আমারও একটু জমি আছে। তো এখানে বলতে পারেন আপনার বাবার বাড়ি থেকে জমি আনতেছেন না আপু? তো এখানে হচ্ছে আমার চাচা বা আয়রার বাবা, আমার হাজব্যান্ড চাচাতো ভাই হয়, সেই হিসাবে এখানে আমার জায়গা আছে। সেখানে আল্লাহর রহমতে আপনারা সবাই দোয়া করবেন। আমি ঈদের পরে একটু বাড়ির কাজ হাত ধরতে মানে ধরার চিন্তা ভাবনা করতেছি, আর সবাই দোয়া করবেন। আর সামনে তো অবশ্যই আপনাদেরকে সব খুলে বলবো, আর না না বললে তো পেটের ভাত হজম হবে না, আপনাদের সাথে শেয়ার করব। যাই হোক, দুষ্টুমি করতেছি। এখানে আমি কিছু কথা আছে স্মৃতি হিসাবে রেখে দিলাম এই আর কি। আর সবাই এই জন্য বসছে, মুরব্বীরা, আমার চাচারা, তারপরে আশেপাশে গ্রামের মুরব্বীরা যারা আছে সবাই বসে মিলের মধ্যে জিনিসটা সফট করতেছে এই আর কি। তো এখানে আমাকে দুই আপু আমাকে প্রশ্ন করেছে কালকে যে আমার চিঠিটা আসছে, চিঠিটার সম্পর্কে। এক আপু হচ্ছে শাহিনুর সিদ্দিকা হবে মনে হয়, শুভকামনা। মনিটাইজেশনের কতদিন পরে গুগল অ্যাডসেন্স লেটার হাতে পেলে আপু? আমি অনেক দিন পরেই পেলাম। মনিটাইজেশন পর তোমার উপরে নির্ভর করবে যে তুমি দশ ডলার কত দিনে পূরণ করতে পারতেছো। যদি পাঁচ দিনে পূরণ করো তোমার এরকম আছে পনেরো দিনের মধ্যে পারো, আর কেউ আছে যদি দশ এক মাসের মধ্যে পূরণ করো, এরকম মানে তোমার দশ ডলার যতক্ষণ না হবে ততক্ষণ তুমি কিন্তু এই গুগল অ্যাডসেন্সের জন্য লেটারের জন্য অ্যাপ্লাই করতে পারবে না। তাই দশ ডলার যখন হবে তখনই তোমার অ্যাপ্লাই করতে হবে। এটা তোমার উপরে নির্ভর করে বা ভিউজের উপরে। ভিউজ বেশি হলে এটা এক মাসের মধ্যেই সব কমপ্লিট হবে। তা আমারটা পেতে অনেক দেরি হয়েছে, কেননা এক এক সময় এক একজনেরটা আসে। আরেক আপু হচ্ছে লিমা আপু, লিমা কিচেন থেকে বলতেছে, আপু কিভাবে এ মানে কিভাবে চিঠি পেলে জানাবে, কিন্তু শুভকামনা রইল। আমি এই চিঠি পেয়েছি আপু হচ্ছে তোমার এটা মনিটাইজেশন অন করার পরে বললাম একটু আগে দশ ডলার হবে, তারপরে অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করার পরে তোমার চিঠিটা আসবে, কেউ এক মাসের মধ্যে আসে, কেউ আবার দুই মাসের মধ্যেও চলে আসে। এটা যার যার মানে ই বুঝে। আমি তারপর জিজ্ঞেস করলাম এতদিন পরে আসলো, যে এটা বলে সিরিয়ালভাবে আসে, তো হয়তো পারে তিন মাসের মধ্যে অবশ্যই আসবে এই চিঠিটা, বুঝতে পারলাম। তা আমি আর কথা বললাম না, লাস্টে একটু বলবো। এখন এই যে কথাগুলো থাক, আর আমি অফ করে দিলাম, তোমরা কষ্ট করে পুরো ভিডিওটা দেখো, ভালো লাগবে।
না না, আপনি যেহেতু বসলেন, এরপরে আপনারা কি দলিল?
দেখেন নাই? আমার দাদা দেন লিখে দিয়েছে, এটা দেখছিলেন? হ্যাঁ, তো ওটা তো হেতুকে দেখছেন না? আপনি দেখেন, দেখেন সবই দেখেন না, তো এত মন থাকে না কেন? এই যে দশ মিনিট হেনে এই দলিল দিয়া।
এই সরকার ওই দলিলটা আমি যখন চাইছিলাম, সত্যি যেটা কথা, আমার এনে ব্যবহার করে চাইছিলাম।
বেশি কেন আসছে? না না, ক্লিয়ার করে রাখবেন। বাইক লগে আপনার আইসে লাগবে, আমার ক্লিয়ার করে দিয়ে দেবেন, বুঝলেন? নিতে
কাকা, মানে আপনার দুই ভাই, আপনার মা, আপনার বোন।
টাকাটার সাথে সাথে দিয়ে দিব।
আর সমস্যা থাকলে দুই বছর পরও দিতে পারবে।
এটা এটা আবার কইতে হইছে। দাদা, আমি কিন্তু জায়গা বেশি নাই, টাকাটা আলাপ নিছি। হ্যাঁ, এই যে ওরা অনেক জায়গা বেশি নিতেছে না, টাকাটা আমি দুই মাস পরে দিয়ে দেবো। এই কথাটা তো বলতে হবে তাকে। হ্যাঁ, ভাব দিতে পারে, নাও দিতে পারে। ভাইয়া ভালো আছে, ভাইয়া তো নিছি,
আমি নিছি টাকাটা নিছি ভাই,
আমি তোমার প্রেসার দিব না, আমি প্রেসার দিলে আরো এক লাখ দশ হাজার দিতে তোমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দশ হাজার দিয়ে আমি টাকা খাইতেছি,
আর তিরিশ বছর খাইলাম, দাম তো হয়েছে।
এক লাখ দশ হাজার।
পাঁচ বছর পরে এসে যে বাকি টাকা
না, আমি এই সুযোগ নেব।
না, কথা ঠিক আছে এটা।
আমি যদি মনে করেন কিছু বলে
দুনিয়াটা এত সহজ না, বোধাইলে চলে না।
বলে আমি কিছু আপনি আমার কারো আমার ঘরের কারো থেকে নেওয়ার পর যদি হঠাৎ আপনার যদি আমার মানে চাপায় দেন,
চাপাই দেন না বাবা, উচিত কথা যেটা,
তো এখানে হচ্ছে যারা আসছে তাদের জন্য দই, বিস্কিট, চা দেওয়া হচ্ছে মুরব্বীদের জন্য। আর অনেকখানি সময় লাগবে, মাপঝোপের ব্যাপার, সেই জন্য তাদের জন্য খাবারের দুপুরের খাবারের আয়োজন হচ্ছে মুরগির মাংস, রুই মাছ, বেগুন দিয়ে, আর হচ্ছে উস্তাবাজি, চিংড়ি মাছ দিয়ে আর ডাল রান্না করা হবে। এখানে আমার আম্মু একপাশে ভাত বসিয়ে দিয়েছে, আর হচ্ছে ডালটা বসিয়ে দিয়েছে। আর গ্যাসের চুলা এগুলা রান্না করে পোষাবে না, কেননা গ্যাসে আছে কিন্তু ওটা টুকটাক রান্না করে বিপদে আপদে, যেমন সকালের নাস্তা বা রাত্রের নাস্তা। আর বাকিটা খড়ি আছে আমাদের, বাকিটা এই চুলায় রান্না করে। তো এই যে উঠানে হচ্ছে আয়রা ঘুরে বেড়াচ্ছে। আর আমাদের মুন্সিগঞ্জে তো ওই যে টিনের ঘর থাকবে, আর সাথে যে আমাদের বিল্ডিংটা কমপ্লিট করা হয়নি এখনও, হয়েছে মানে রং করাটা বাকি আছে। তো এখানে হচ্ছে রাস্তা, তো এখানে আশেপাশে ঘুরে তোমাদের একটু দেখালাম। তো এটা হচ্ছে আমার চাচাতো ভাইয়ের ঘর, আর এই পাশে হচ্ছে চাচাতো ভাই বলতে পারেন, শ্বশুর বলতে পারেন, যাই হোক সব মিলে ঝিলে প্যাঁচগুছ বুঝবেন না। আচ্ছা, এটা হচ্ছে তাদের ওয়াশরুম বাইরে, আর এটা হচ্ছে টিনের ঘর। আর টিনের ঘরের ভিতরে দেখতে পাচ্ছেন সব ধরনের কিন্তু ফার্নিচার আছে। তা সেটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।